র্যান্ডম প্লেয়ারকে নিয়ে ডুও টুর্নামেন্ট খেলতে আসার পর লুট করার জন্য যখন এই আর্সেনালটা খুলে লুট করতে থাকি, এখানে হঠাৎ করে আমার উপর দেখি যে একটা স্কিল ব্লক আইসা পড়ে। And এটা দেখা তো ভাই আমার পুরো একদম বিচিমিচি লক হয়ে যায়। দেন তাড়াতাড়ি করে আমি দৌড়ে একটু পিছের দিকে যেতে থাকি আর দেখি যে একটা নেমরে ওয়ান টেপ দিয়ে ফালা দিতে পারে নাকি, এটা চেষ্টা করতে থাকি। তবে আমার টিমমেটের দিকে দৌড়ে ফেলছে। আমি এখান থেকে ভাবছিলাম একটা গ্রেনেড মারবো, গ্রেনেড মারতে মারতে দেখি আমার টিমমেট একটা ডাউন দিয়ে দিছে আর বেচারা নিজেও ডাউন হয়ে গেছে। দেন আমি এখানে তাড়াতাড়ি করে দৌড়ে যাই, প্রথমে একটা নিমিটে একটা শট দিই, পরে আবার আরেকটা শট দিয়ে ডাউন দিই, আরেকটারে একটা শট দিতে দেখি ওটাও মরে যায়। দেন এখানে দুইটা প্লেয়ারে মাইরা দেওয়ার পর আমি আমার টিমমেটটা তাড়াতাড়ি করে আবার বাঁচিয়ে দিই। এখন ভিডিওটা এতটুকু পর্যন্ত তো একেবারে নর্মালি লাগতেছে, এখানে দুইটা প্লেয়ার মারছে, এটা তো আর স্পেশাল কোনো কিছু না। তবে ওয়েট ওয়েট, এখানে দেখো আমরা যখন লুটপাট কইরা একদম লাস্ট জোনের দিকে চলে আসি, এখানে দেখতে পাচ্ছ সামনে একটা প্লেয়ারে দুইটা শট দিয়ে কোনো মতে ডাউন দিয়ে দেয়। এখানে ওর আরেকটা টিমমেটও ছিল, তো মারার জন্য তাড়াতাড়ি করে দৌড়ে দৌড়ে যাইতেছিলাম। এই গ্যারেজটার সামনে আসার পর মুখে একটা প্লেয়ার দেখলাম, একটা শট দিতে আমার টিমমেট দেখি ভাই ট্রগন চেপে আমার কিলটা আসতে করে মেরে দিছে। এখন ওদের আর একটা প্লেয়ারই আছে যেটা স্পাইডার লাগা রাখছিল, তাই আমি একটু পরে যাই। এন্ড এই প্লেয়ারটার এদিক দিয়ে প্রথমে একটা শট দিই, পরে আবার আরেকটা দিই, পরে আবার আরেকটা দিয়ে, কিন্তু তিনটে শট দিয়ে মোট ওরে মাইরা দিই। ভাবছিলাম ভাই এই কিলটা আমার টিমমেট চোরা মাইরা দিব। এখন ভাই এইটুক পর্যন্ত কিন্তু ভিডিওটা একেবারে নর্মাল, ঠিক আছে? তিনটা পর্যন্ত কিল করে ফেলছি, সাতজন আর প্লেয়ার অ্যালাইভ আছে। এখন কিন্তু আমরা টপ ফাইভে ঢুকে গেছি, মানে যেহেতু সাতটা প্লেয়ার অ্যালাইভ আছে, প্লাস আর যদি কিছু কিল টিল করতে পারি লাস্ট জোনে, তাহলে কিন্তু আমরা একবারে বুয়াটা নিয়ে নিতে পারলে অনেকগুলো টাকা পেয়ে যাবো। কোনো দিকে না তাকায় তোমরা যদি উপরের অ্যালাইভের দিকে তাকাও, দেখতে পাচ্ছ আর মাত্র চারটা কিন্তু অ্যালাইভ, মানে আমরা সহ, মানে আর মাত্র দুইটা প্লেয়ার অ্যালাইভ আছে, আর দুইটাই কিন্তু একই টিমের। তো এই দুইটা আমার সামনেই ছিল। এন্ড আমার এই হালকা ড্যামেজ দিতে মিট কিট করতে চেষ্টা করতেছিলাম, আর দেখো মানে ভাই এই সময় নেটটা চলে যায় আর আমার দেখো নাইনটি নাইন মেরে দিছে। কি আর বলবো ভাই, পুরোটা ম্যাচ এত সুন্দরভাবে খেললাম, তিনটা কিল করে ফেলছি, তিরিশ টাকা মানে আয় করে দশ টাকা লাভ আছি। এখন বুয়াটা নিলে আরো কত রেটিয়া পাইতাম। এই সময় ভাই আমার নেটটা গিয়া পুরো আমার মারা দিল, আর আমার টিমমেট বেচারা আর কি করবো, ওরা দুজনে দুরা দেয় মারা। আমার তো ভাই কপালে এমন, তাই আমার সাথে এরকম হয়েছে, তোমাদের সাথে নাও হতে পারে। তবে তোমরা যারা আমার মতো এরকম সোলো ডুও টুর্নামেন্ট খেলে টাকা আয় করতে চাও, তোমাদের জন্য রয়েছে একটা বিরাট সুখবর। আজকে আমি তোমাদেরকে পরিচয় করে দিতে চাই বাংলাদেশের বেস্ট টুর্নামেন্ট অ্যাপ খেলো বাংলাদেশের সাথে। এখানে তোমরা solo, duo, C S, lone wolf সব ধরনের টুর্নামেন্ট দেখতে পারবা। এগুলো খেলে তোমরা টাকা এর পাশাপাশি স্কিলও ইমপ্রুভ করতে পারবা। কমেন্ট সেকশনে দেওয়া লিঙ্কে ক্লিক করার পর তোমাদেরকে নিয়ে চলে আসবে এরকম একটা ওয়েবসাইটে, এবং ওয়েবসাইটে আসার পর নিচে দেখতে পারবা একটা অপশন আছে অ্যাপটি ডাউনলোড করুন। এখানে ক্লিক করার পর ডাউনলোডে ক্লিক করার সাথে সাথেই কিন্তু তোমাদের এখানে মোবাইলে অ্যাপটি ডাউনলোড হওয়া শুরু করবে। তারপর নিচে থ্রি ডটে ক্লিক করার পর ডাউনলোডসে ক্লিক করবা, তারপর দেখতে পারবা যে অ্যাপটা ডাউনলোড হয়ে গেছে। দেন এই অ্যাপটাতে ক্লিক করার পর ইনস্টলে ক্লিক করবা, তারপর কিন্তু তোমার ফোনে এই অ্যাপটা ইনস্টল হওয়া শুরু করবে। ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করবা, ওপেনে ক্লিক করলে দেখতে পারবা তোমাদেরকে অ্যাপের মধ্যে ঢুকানো শুরু করে দিছে। এরপর দেখতে পারবা এরকম একটা ইন্টারফেস চলে আসছে।
দেন তোমরা এখানে দেখতে পারবা সাইন ইন এবং একবারে নিচে লেখা আছে I am a new user. এটাতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে তোমরা প্রথমে তোমাদের একটা ইউজার নেম দিয়ে দিবা, তারপর একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবা, দেন একটা ফোন নাম্বার দিবা, যে কোনো মানে তোমাদের ফোনে যে সিম আছে ওই সিমের। দেন তোমরা এখানে এই অ্যাপের জন্য একটা পাসওয়ার্ড সিলেক্ট করে নিবা। আর এগুলি সবগুলো যদি তোমরা ঠিকঠাক মতো দাও তাহলে কিন্তু তোমাদের এখানে অ্যাপটার মধ্যে তোমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আর ক্রিয়েট হওয়ার পর দেখতে পাচ্ছ তোমাদেরকে অ্যাপে নিয়ে চলে আসবে। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা বিআর এর মধ্যে কিন্তু সোলো টুর্নামেন্টও আছে, ডুও টুর্নামেন্টও আছে। আর এই অ্যাপে কিন্তু বিআর সার্ভাইভাল ম্যাচও আছে, যারা এই ম্যাচগুলো খুঁজতেছিল এই অ্যাপে কিন্তু এই ম্যাচগুলো আছে। এবং তোমরা এখানে C S six versus six, C S two versus two, lone ওলফও আছে। আবার গাইজ ফ্রি ম্যাচের আইডি পাসও কিন্তু দেওয়া হয়। এখন চলো তোমাদের দেখাই দিই কীভাবে অ্যাড মানি করবা। অ্যাড মানি করার জন্য ওয়ালেটে প্রথমে ক্লিক করবা। ওয়ালেটে ক্লিক করার পর দেখতে পারবা এখানে ডিপোজিট ক্যাশ নামে একটা অপশন আছে, নীল কালারের অ্যাড মোর নামে আরেকটা অপশন আছে। এই অ্যাড মোর অপশনে ক্লিক করার পর তোমরা এখানে বিকাশ, নগদ, রকেট চাইলে যে কোনো তিনটার মধ্যে একটা দিয়ে করতে পারো। সো আমি যেহেতু এখানে বিকাশ দিয়ে করবো তাই বিকাশে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পারবা যে দুইটা নাম্বার দেওয়া আছে, একটা হচ্ছে সেন্ড মানি লেখা ব্রেকেট দিয়ে, আর একটা হচ্ছে মার্চেন্ট। তো তোমরা যারা সেন্ড মানি করবা তারা সেন্ড মানিতে ক্লিক করবা, তারা যারা মার্চেন্টে করতে চাও মার্চেন্টে করতে পারবা। তো এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার জন্য দুইটা নাম্বার। আমি এখানে যেহেতু সেন্ড মানিতে ক্লিক করবো তাই এখানে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের পাশে দেখতে পারবা যে কপি লেখা আছে, ওই কপিতে ক্লিক করার পরে কিন্তু তোমাদের ফোনে ওই নাম্বারটা কপি হয়ে যাবে। দেন তোমরা তোমাদের ফোনে থাকা বিকাশ অ্যাপে চলে আসবা। বিকাশ অ্যাপে আসার পর সেন্ড মানিতে ক্লিক করবা। সেন্ড মানিতে ক্লিক করার পর তোমরা এখানে যে নাম্বারটা কপি করে আনছো ওই নাম্বারটা পেস্ট করে দিবা। ওই নাম্বারটা পেস্ট করার পর সিম্পলি বিকাশ থেকে যেভাবে সেন্ড মানি করো ওইভাবে সেন্ড মানি করে দিবা। এখানে বিশ টাকা সেন্ড মানি করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বিশ টাকা ক্লিক করার পর এখানে তোমরা তোমাদের বিকাশের পিনটা দিয়ে দিবা। বিকাশের পিন দেওয়ার পর সেন্ড মানি সফল হয়ে যাওয়ার পর তোমরা এখানে একটা ট্রানজেকশন আইডি দেখতে পারবা। এই ট্রানজেকশন আইডিটা সিম্পলি তোমরা কপি করে নিবা। এরপর তোমরা অ্যাপের মধ্যে চলে আসবা। দেন এখানে দেখতে পারবা লেখা আছে ট্রানজেকশন আইডি দিন। এখানে কি করবা তোমরা চাপ দেওয়া ধরে রাখবা। দেন তোমরা ট্রানজেকশন আইডিটা পেস্ট করে দেওয়ার পর ভেরিফাইতে ক্লিক করলে কিন্তু তোমাদের এখানে অ্যাড মানি হয়ে যাবে। এখানে হচ্ছে না দেখাচ্ছে, কিন্তু তোমরা যদি একটা রিফ্রেশ মারো, রিফ্রেশ মারা অ্যাপে যদি ঢুকো, অ্যাপে ঢুকলেই তোমরা দেখতে পারবা যে তোমাদের টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে। টাকা কিভাবে অ্যাড করতে হয় বাকি যেসব ইনফরমেশন তোমাদের জানা দরকার ছিল সবকিছুই কিন্তু তোমাদেরকে জানাই দিছি। সুতরাং তোমরা কি এখানে আরামসে খেলতে পারবা, আর এই অ্যাপে কোনো সমস্যা হবে না সেটার গ্যারান্টি আমি, এবং এটা বাংলাদেশের বেস্ট অ্যাপ, এটা সবাই জানে। তো তোমাদের তারপরও কোনো সমস্যা হলে তাদের সাপোর্ট সিস্টেম আছে অ্যাপের মধ্যে, ওটাতে ক্লিক করার পর তোমাদের একটা টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। এরপর তোমরা ডাইনে একদম উপরে দেখতে পারবে যে কন্ট্যাক্ট অ্যাডমিন নামে একটা অপশন আছে, ওটাতে ক্লিক করবা। ওটাতে ক্লিক করার পর কিন্তু তোমাদেরকে অ্যাডমিনের সাথে কথা বলার সুযোগ করে দিবে। দেন এখানে তোমরা মেসেজ দিবা, যে কোনো সমস্যা হলে সেটা জানাবা। যদি দেখো যে রিপ্লাই দিচ্ছে না, তার মানে অ্যাডমিন হয়তো বিজি আছে, কিছুক্ষণ পর তোমাকে অবশ্যই রিপ্লাই দিয়ে দিবে। আর যখন অ্যাডমিন রিপ্লাই দিবে তখন সাথে সাথে তোমাকে রিপ্লাই দিতে হবে, তাহলে কিন্তু রেসপন্স ভালো পাবা। তো সবকিছুই তোমাদেরকে মোটামুটি বোঝানো শেষ। তো যাও এখনই যাও গিয়ে খেলো এবং আমার মতো উড়াদুরা টাকা আয় করো। এবং গাইজ ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু তাদের উইথড্র দেওয়ার যে প্রুফগুলো আছে সেগুলো দেওয়া আছে একটা লিঙ্কের মধ্যে, ওইগুলা তোমরা চাইলে চেক করে নিতে পারবা। নিজের কপালের কথা আর কি বলবো, যাই হোক সেগুলা তো তোমাদেরকে রেগুলারই বলি, আর কত বলবো ভাই। এখন চলো ডুও টুর্নামেন্ট না খেলে আমরা সোলো টুর্নামেন্ট খেলবো। আমার সাথে দেখতে পাচ্ছ দুইটা প্লেয়ার নেমে গেছে, একটারে হালকা ড্যামেজ দিছি, আরেকটারও কিছু ড্যামেজ দিয়ে দিছি। এখন এটারে ভাই তাদের মাত্র আল্লাহ ভাই আবার কিল্লা দিছে মাইরা, সামনের এনিমিটা অক দিয়া মানে একটা হেডি মাইরা দিছে এই পোলারে। এখন এই মাইয়াটারে তো ভাই আমার যেমনই হোক মারতে হবে, এটা মনে হয় পিছের দিকে চলে গেছে। যাই হোক আমরা আগে একটু লুটপাট করি, কারণ বাইরে কিন্তু আরও অনেকগুলো প্লেয়ার নামছিল। এখন ওরা যদি মারতে যাই তাহলে ওই প্লেয়ারগুলো কিন্তু আমার উপর থার্ড পার্টি মাইরা দিতে পারে। সো আমি এখানে হালকা পাতলা আগে একটু লুট করে নিব। এন্ড সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, একটা একশো ষোলোর হেড খায় ফেলছে, বাট ও কিন্তু হচ্ছে হিলিং ড্রোন জ্বালায় দিছে, মানে ওর এইচপি এখন প্রায় ফুল। আমি যদি ওরা রাশ করতে যাই ওর কিন্তু ফুল এইচপি থাকবেই। দেখতে পাচ্ছ একটা ওয়ান শট আছে ভাই, ওয়ান শটটা নিতে দে কোনো রকম, ওয়ান শটটা পাইলে তোর একটা রাশ দিম। এখন ওই পাশ দিয়ে কিন্তু আরেকটা এনিমি আসতেছে, ওইটা সাউন্ড তোমরা পাইতেছো কিনা জানি না, আমি কিন্তু পাইছি। এই প্লেয়ারটা দেখতে পাচ্ছ একটা শট দিছি, দুইটা শট দিয়ে কিন্তু আরামসে ওরে মাইরা দিই। ভাই পোলার কাছে নিকিতা ছিল, আমার হিল কিন্তু একেবারেই কম হইতাছিল। এখন ভাই নিকিতাটা গেছে, আরেকটা প্লেয়ারের সাউন্ড পাইতেছি, মনে হচ্ছে এই মুখ দিয়ে আসতেছে। কোটা চালাইছে ভাই প্লেয়ারটা, মেডি মারতে হবে ভাই, মেডি মারতে হবে, আমার পুরো বিচি মিচি লক। এই প্লেয়ারটা একটা আসছে, একটা শট কিন্তু অলরেডি খায় গেছে, আর একটা শট দিলেই কিন্তু এই প্লেয়ারটা মরে যাবে। জানি না ভাই ও কেন যেন অমনোযোগী ছিল একটু, এন্ড ওরে কিন্তু আরামসে দুইটা শট দিয়ে মাইরা দিই।
বলেন কি?
আমি ভাই কোনো মতে চাচ্ছি এই ম্যাচটা বুয়া করতে, কারণ অনেকদিন হয়ে গেছে বড় সড়ো লাভ হইতেছে না। কয়েকদিন আগে যদি অনেক টিটিয়া লাভ করছিলাম, এখন আর বেশি একটা লাভ হইতেছে না। এখন দেখতে পাচ্ছ মুখে কিন্তু আরেকটা প্লেয়ার চলে আসছে বিয়ামা শক্তির এই উপর দিকে। ওরা তো ভাই আরামসে মেরে দিব, কারণ ওর কাছে কেমন জানি ওর কনফিডেন্স লো লো লাগতেছিল। আল্লাহ ভাই এটা কি হেড মারছি নিজেও জানি না, একটা হেড মারে কিন্তু ওরা মাইরা দেই। এখন এদিক দিয়ে আরেকটা প্লেয়ার দেখতে পারলাম, এই প্লেয়ারটাও কেমন জানি একটু বলদ বলদ লাগতেছে। মানে সব প্লেয়ার ভাই কেমন জানি দেখি মুখের সামনে আসলে মনে হয় যে ও অনেক ভয় পাইতেছে, কোনো মতো খেলতেছে, পুরা লক লক অবস্থা। এখন আমি দেখতে পাচ্ছি লুট একটু পাই আরামসে লুট করতেছিলাম, আর ওই প্লেয়ারটা আছে ওইটা আমার মাথায় ছিল, কিন্তু আমি এখানে কোনো ফাইট নিতে চাইতেছিলাম না। কারণ দেখতে পাচ্ছ ভাই এই সোলো ট্যুর টুর্নামেন্টগুলোতে মানে অ্যাপের টুর্নামেন্টগুলোতে কিন্তু জোন সিঙ্ক অনেক ফাস্ট করে দেওয়া হয়। তো আমি যদি ওর সাথে ফাইট করতে যাই আর একটু যদি লেট হয়ে যায়, অন্য এনিমি ভিতর থেকে মাইরা মুইরা ভাই একদম পুরা ছাল ছুল তুলে দিবে। তো ও কিন্তু আরামসে ঢুকতে দিছে ওরা, আমি আর আমিও নিজেও ঢুকে যাই, কারণ ভাই আমি এখন কোনো ফাইট চাইতেছি না, আমি শুধু চাইতেছি একটা বুইয়া। তারপর আমি ওদিক থেকে লঞ্চ প্যাড ধরে কিন্তু অবজার্ভের দিকে জোনে চলে আসি। আর এখানে আমার সামনে একটা প্লেয়ার দেখতে পাচ্ছি। আমি ভাবছিলাম প্লেয়ারটা আমার দেখছে, কিন্তু পরে দেখি যে না, ও আমার দেখে নাই, ও এখান থেকে পলা যাইতেছে গা। আমিও ভাই পাইছি একটা পুরা মাখন সুযোগ, দেই প্রথমে একটা ওয়ান ট্যাপ, পরে একটা বডি দিয়ে আরামসে কিলটা নিয়ে নিই। এখন দেখতে পাচ্ছ আর মাত্র দুইটা প্লেয়ার অ্যালাইভ আছে, আর এই দুইটা প্লেয়ারই মনে হচ্ছে নিচের দিকে, মানে গ্রেভইয়ার্ডের নিচের দিকে, কারণ ওদিকে একটু আগে আমি ফাইট করতে দেখছিলাম। আর আমি এখানে দেখতে পাচ্ছি একটু উপরের দিকে চলে আসি। মা আমি শুধু চাইতেছি ভাই আমি জোন ধরে বয়ে থাকবো, ওরা মারামারি করুক, যা নয় যা মন চায় তা করুক। আমি ভাই চারটা কিল করে ফেলছি, আর মাত্র একটা কিল করলে আমার পাঁচ কিল মানে পঞ্চাশটা হয়ে যাবো। এই দেখো ভাই কি সুন্দর আমার কিলটা ছিল, মাইরা দিল ভাই, কতগুলা যে ড্যামেজ দিলাম ভাই কথার ফাঁকে ফাঁকে, কিন্তু আমার কিলটা হয় দিছে মাইরা। এখন আমার কাছে একটা এফজিএল আছে, ও ভাই দাঁড়াইলে এফজিএল খাইবো, কিন্তু ও দাঁড়াইতেছে না, ও তিরিং বিরিং তিরিং বিরিং করতেছে। আমি এখান থেকে একটা হেডশট দেওয়ার চেষ্টা করতেছিলাম, গড লেভেলের, কিন্তু একটা হেডশট লাগলো না। এখন আমি ভাই বুঝে পেরেছি যে এনিমিটার পুরো অবস্থা খারাপ, ও ভাই অনেক ভয় পাইতেছে, ওরা আমার একটা রাশ দিয়ে মারতে হবে। তার আগে আমার কাছে দেখতেছিলাম কতগুলো ইউটিলিটিস আছে, ওগুলো সবগুলা মাইরে দিই, কারণ এগুলা মারলে ভাই আমারই উপকার, এনিমি একটু এনিমির বিজি মিজি লক হইব। দেখো উনাশির কিন্তু অলরেডি খায় গেছে একটা। সো এখনই আমার সুযোগ, কারণ ও একটু মেরে মারবে, আমি এখনই নামবো, নাইমবো ওরা আরামসে মারবো। দেখতে পারলাম প্লেয়ারটা মুখের সামনে, দিলাম তার ছুঁয়ে মাইরে একটা মুখের ভিতরে রাশ। পরে দেখি যে ভাই এনিমি টিডিং বিডিং করতেছে, আমারও গুলি লাগতেছে না, দেখি রিলোড মারছে, এটাই আমার সুযোগ। এন্ড টানা তিনটা শট মাইরে ওরা আরামসে মেরে দিই এবং এই ম্যাচে আমি করে ফেলি বুইয়া বুইয়া বুইয়া। এখানে আমার কিল ছিল পাঁচটা, দেখতেই পাচ্ছ পাঁচ কিলের সাথে বুয়া করছি, মানে নব্বই আর হচ্ছে গিয়ে পঞ্চাশ, কত ভাই একশো চল্লিশ টাকা এক ম্যাচে ইনকাম করে ফেলি।
बहुत पैसा है अपने पास, तिजोरियां भर रही हैं, इतना पैसा है कि खत्म ही नहीं हो रहा।
তো প্রথম ম্যাচে আমরা কিন্তু বুয়া করতে পারি নাই, যেটার জন্য আমি মনে মনে অনেকটা দুঃখ পাইছিলাম, তবে সোলো টুর্নামেন্টে কিন্তু বুয়া করে ফেলছি। তো গাইজ এই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করি ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলো না, আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের জন্য এটুকুই, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকো, ভাইয়ের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ গাইজ।